মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
कैसा लगा मेरा मजाक?
নারীর ছলনা বোঝা মুশকিল।
अच्छा।
কুমিল্লার মুরাদনগরের ঘটনায় সারা দেশের মানুষ মিলেমিশে একাকার হয়ে ফজর আলীর গোষ্ঠী শেষ করে দিছে। ফজর আলী নাকি হিন্দু মাইয়ার লগে কি না কি করছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পুলিশ প্রশাসন সব এক হয়ে ফজর আলীর বিরুদ্ধে লেগে গেছে। শেষ পর্যন্ত ফজর আলীর হাতে হ্যান্ডকাপ। গত কয়েকদিন ধরে ইউটিউবে ঢুকাই যাচ্ছিল না, শুধু ফজর আলী ফজর আলী ফজর আলীর পুরা গোষ্ঠী সুদ্ধা নাকি এক হিন্দু মায়ের শেষ করে দিছে। সেই ফজর আলীকে গতকাল যাত্রাবাড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই খবর পাইয়া খুব বেশি শান্তি পাইছিলাম। ও মা, পরে উনি ঘটনা উল্টা। আসলে এখানে ধর্ষণের কিছুই হয় নাই, জোরাজোরির কিছুই হয় নাই।
পরকীয়া সম্পর্ক ছিল অনেক আগে থেকেই। দীপালির বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে থাকতো, ওইখান থেকে দীপালি বাপের বাড়িতে আসছে, ফজর আলীকে ফোন করে নেয়, নেওয়ার পরে তাদেরকে পরকীয়া সম্পর্ক ছিল।
ফজর আলী একজন পাওনাদার, আর এই দেনা পানার আগের থেকেই তাদের ভিতরে ছিল, কারণ তার জামাই তো থাকে সৌদি, বুঝেন না। এখন তাদের ভিতরে লেনদেন হয়েছে পঞ্চাশ হাজার টাকা।
ফজর আলীর থেকে আমার মা পঞ্চাশ হাজার টাকা চাইছে।
এখন মেয়েটি ভাবলো অনেকদিন তো তার সাথে আমার, এখন আর এসব দরকার নাই, এখন এই টাকাটা কিভাবে মাপ পাওয়া যায় বা টাকাটা কিভাবে না দেওয়া যায়, এরকম একটা ধান্দা ফিকির তারা বাইর করছে। এই ধান্দা ফিকিরের চিন্তা ভাবনা থেকেই নিষিদ্ধ ছাত্রলীগ নেতাদের সঙ্গে যুক্তি পরামর্শ করে ওই হিন্দু মেয়েটা নিষিদ্ধ ছাত্রলীগের নেতাদেরকে হিন্দু বদি বলেছিল যে ঠিক আছে তোরা মাঝে মাঝে আমার ঘরে আসিস,
प्यारी समझ गई।
এখন আমার একটু বাচ্চা। তারা বললো কি করবো বদি? তখন বদি বললো ও আমার ঘরে যখন আসবো আমি একটা ফোন দিমু, কিছুক্ষণ পরে তোরা ঢুকবি, আমরা দুইজনই একবারে থাকবো, আমাদের একসঙ্গে ধরে ফেলবি। তখন নিষিদ্ধ ছাত্রলীগের নেতারা বললো আমাদের লাভ কি, কার যা রাত্রেবেলা আইস, সবাই মিললাই আইস, কোনো সমস্যা নাই। এই তো ভাই যেই কথা সেই কাম। বেচারাকে ফোন দিয়ে ঘরে ঢুকাইয়া নিয়ে আইসাই সবকিছু খোলা শেষ। এখন ফোন দিছে আইসা উম সেই জন্যই বললাম আহা নারী তোর যে কত রূপ। একজন পুরুষ একটা নারীর সঙ্গে অন্যায় কিছু করলে সারা পৃথিবী তুল পার হয়ে যায়, একজন নারীর সঙ্গে অন্যায় কিছু হলে সারা পৃথিবী তুল পার হয়ে যায়। অথচ প্রতিদিন হাজার হাজার পুরুষ নারীদের কাছে লাঞ্ছিত হচ্ছে, তা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। এই যে দেখুন না, ফজর আলীকে আমরা কত খারাপ মনের মানুষ ভেবেছিলাম, কত জঘন্য কাজ তিনি করেছে। একটা মেয়ের দরজা ভেঙে তারপরে মেয়ের সঙ্গে সে দর্শন ঘটনা ঘটিয়েছে। কিন্তু এখন যেটা সামনে আসলো, ফজর আলীর এখানে বিন্দু মাত্র দোষ নেই। তার দোষ একটা, সে পরকীয়া লিপ্ত পরকীয়া করত, কিন্তু এই ঘটনা ঘটানোর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এটা এই বদি সম্পূর্ণ পরিকল্পনা করে তারপরে কাজটা করেছে। এখন আবার বদি কি বলছে, মামলা তুলে নেবে।
মামলা করছি, আমি আবার উঠাইলাম না।
কেন? কারণ তার স্বামী আছে, স্বামী যাই না গেছে ব্যাপারটা, মামলা না তুলে নিলে স্বামী তারে রাখবো না। আরে তোর স্বামী তো তোর এমনি রাখবে না, তোর মতো বেয়া মহিলাকে তো কেউই রাখবে না, জঘন্য কুৎসিত মহিলা তুই। কত বড় খারাপ চিন্তা করছেন ভাই, প্রবাসে থেকে স্বামী মাথার ঘাম পায়ে ফেলে টাকা অর্জন করে তার জন্য পাঠাইতো দেশে, আর সে আরেকজনের সাথে আহা সি সি তোবা তোবা। আরে ভাই, তোর যদি এত বেশি লাগতো তাহলে তুই এক কেজি বেগুন না ঘরে রাখতি, সমস্যা কি তোর? আমার যে সমস্ত প্রবাসী ভাইয়েরা প্রবাসে কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে, ম্যাক্সিমাম প্রবাসীরা দেশে এসে তার হিসাব পায় না। কিছুদিন আগে আমরা দেখেছি দীর্ঘদিন প্রবাস করার পরে বাংলাদেশে যখন আসলো তখনই তার ওয়াইফ তাকে ছেড়ে চলে গেছে। হায় রে প্রবাস, হায় রে প্রবাসের জীবন। প্রবাস জীবনের কষ্ট উপলব্ধি করতে পারে শুধুমাত্র প্রবাসী, আর অন্য কেউ নয়। আর এখানে বসে তারা প্রতি মাসে মাসে ডলার, রিয়েল আর দেরাম পেয়ে আহ, এমন অনেক ঘটনা ঘটেছে যে প্রবাসীর স্ত্রী প্রবাস থেকে পাঠানো টাকা দিয়ে তার পরকীয়া প্রেমিককে মোটরসাইকেলও গিফট করেছে। এতদিন আমরা ফজল হককে ভুল বুঝেছিলাম, কিন্তু বাস্তবতা অন্যরকম। সময় টিভি সহ অন্যান্য টিভি চ্যানেলদের অসংখ্য ধন্যবাদ, সে সমস্ত সাংবাদিকদেরকেও ধন্যবাদ যারা এই ঘটনার মূল অংশটুকু সামনে নিয়ে আসছে। সেই সঙ্গে ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে। আমরা আশা করি তারাও এই ঘটনার সঠিক তদন্ত করে তারপরেই চার্জশিট জমা দিবে।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
আর যে কদিন ফজল হক পুলিশের কাস্টডি বা কারাগারে থাকবে সেই কদিন বদিকেও একসঙ্গে রাখা উচিত।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
বদি পাকা খেলোয়াড়, ধরা পড়ে গেছে, আর কাজ হবে না।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন যেটা দেখছে এটা হয়তো একটু মোটা তাজা, এই কারণে আগেরটারে কিক দিয়া নতুনটারে ইন করানোর জন্য এই গেম বদি খেলছে। কিন্তু বদি জানে না বাংলাদেশের আইন প্রশাসন এতটাই স্ট্রং এখন, যে কোনো কিছুকে তারা খুব দ্রুত গতিতে তদন্ত করে বের করতে পারে। বদি ধরা খাইছ। তবে এই ভিডিও শেষে একটি মেসেজ থাকবে আমার প্রবাসী ভাইদের জন্য, যারা আপনারা প্রবাস থেকে কষ্ট করে টাকা উপার্জন করে বাংলাদেশে পাঠান, সেই টাকার ফিফটি পার্সেন্টই আপনারা হিসাব পান না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি দেশে আপনার বাবা মা জীবিত থাকে ওনাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আর তা না হলে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে রাখবেন, সবচাইতে বেশি নিরাপদ থাকবে, কারণ প্রবাসীদের এক একটি টাকার মূল্য অনেক বেশি। তবে চলে যাচ্ছি যাচ্ছি না, আবারও ফিরে আসবো আপনাদের মাঝে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। বরাবরের মতো কথা একটাই, সবসময় ফ্যামিলির খবর রাখবেন। আল্লাহ হাফেজ।